এই পূর্ণিমা, ওই চল দোকান, চল টাকা উঠাই।
বলো সখী। চলো।
টাকা দে, টাকা দে, তোর দোকানের সামনে নাচলাম, টাকা দে।
ওরে সোনা, টাকা নেবে?
হ্যাঁ টাকা নেবো, টাকা দে।
এলাও।
দশ টাকা হবে না, হবে না,
দশ টাকা একটা বেলুন হয় না রে ছোড়া।
এলাও, এখন হবে নি?
না আরো বিশ টাকা লাগবে, আরো বিশ
তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি দে।
টাকা দিবি না কাপড় জাগাবো।
এলাও,
হ্যাঁ
এখন খুশি তো?
তুই খুব হ্যান্ডসাম রে ছেলে। এই পূর্ণিমা চল আরেক দোকানে যাবো।
চল সখী যাই, চল, কামাই শেষ,
ছোট রে আজকে তো ইনকাম কম হলো দোকানপাটে, চল বাড়ি বাড়ি উঠাই।
চ যাই।
এই চল। এই ছোট, কি হ্যান্ডসাম বয় রে, দেখ।
হ্যাঁ, আয় হায় কি সুন্দর,
হায় হায়, আমি ডাক দিই। হ্যাঁ
ডাক দে বড়।
এই হ্যান্ডসাম বয়, এই হ্যান্ডসাম বয় রে।
আহ কি সুন্দর।
আমাকে ডাকছিলেন?
হ্যাঁ আপনাকে ডাকছি। নাম কি তোমার?
আমার নাম শাহিন। আপনারা এরকম করতেছেন কেন?
আপনি খুব হ্যান্ডসাম।
তুই বুঝিস না কেন এমন করি?
কেন কেন এমন করতেছেন? আমি তো কিছু বুঝি না। হ্যাঁ, গায়ে হাত দিচ্ছেন কেন?
তোকে আমাদের খুব পছন্দ হয়েছে রে, তুই অনেক সুন্দর।
কেন? ভালো লাগছে রে।
আপনারা এমন করতেছেন কেন আমার সাথে?
তোকে আমার খুব ভালো লেগেছে রে।
হ্যাঁ,
এই পূর্ণিমা তুই থাম, তোরে খুব আমি ভালোবেসে ফেলেছি রে।
আহ কি সুন্দর। ঠিক আছে,
এ কি কথা বলেন এগুলা?
হ্যাঁ, পৃথিবীতে যদি কোনো সুখ থাকে তার নাম ভালোবাসা,
হ্যাঁ
ভালোবাসা তার নাম
তার নাম
হ্যাঁ,
প্রেম।
প্রেম। জ্বলে পুড়ে মরার মাঝে যদি কোনো সুখ থাকে তার নাম ভালোবাসা, তার নাম প্রেম।
এরকম করতেছেন কেন আপনারা আমার সাথে? আপনারা আমার সাথে এরকম করেন না ভাই। আপনারা আমার সাথে এরকম করতেছেন কেন ভাই?
কাদের ভাই বলছিস রে? আমি তোর জান হই, আমরা সবাই তোর জান হই। আমার নাম মৌসুমী।
আর আমার নাম পূর্ণিমা রে।
আমার নাম কারিশমা রে।
এই হ্যান্ডসাম, তুই কি করিস রে?
আমি কিছু করি না।
ব্যবসা করিস?
না।
চাকরি?
না, আমি কিচ্ছু করি না।
ইস, তোর কিচ্ছু করা লাগবে না, আমি তোকে কামাই করে খাওয়াবো। জীবন তোমাকে দিলাম বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও।
ভালোবাসা দিও।
আমাকে আপনারা ছেড়ে দেন, আমি চলে যাই, আমার কাজ আছে।
কেন তোকে ছেড়ে দেওয়ার জন্য ধরেছি?
এই
তোকে আমার বুকে রাখবো। আবার হাতটা দে তো।
আরে কি সুন্দর। হায়, আমাকে কেমন করে না রে।
আমার সাথে চলো
আমার বাতে
চলো গো শাহিন, রাখবো তোমায় আদরে, জড়াই রাখবো বুকেতে, পাগল
শাইন, রাখবো তোমায় আদরে, জড়াই ধরবো বুকেতে।
করিল শাহিন রে।
করিল শাহিন রে।
শাইন রে, আমার সাথে চলো গো শাইন, রাখবো তোমায় আদরে, জড়াই রাখবো বুকেতে।
আপনারা আমার সাথে এরকম করেন না, আমাকে ছেড়ে দেন।
না চল, তুই আমাদের সাথে যাবে।
তোকে কি ছেড়ে দেওয়ার জন্য ধরেছি রে?
এই শয়তান।
না, আমি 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 চলে যাই।
না না,
শুনেন শুনেন, আমি আমি বিবাহিত মানুষ, আমার বউ আছে। হ্যাঁ হ্যাঁ, আমার আমি বিবাহিত, আমার বউ আছে।
তুই বিবাহিত?
হ্যাঁ,
সেগুলো তো আমাদের আগে বলবি।
আমাকে ছেড়ে দেন, ঠিক আছে? আমাকে ছেড়ে দেন, আমি আমি পলাই।
শোন।